নমস্কার, আমি শ্রী biplabshastri। আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি আপনাদের সামনে। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, মে মাসিক রাশিফল। মেষ থেকে ধনু রাশি পর্যন্ত ভিডিও আপলোড করেছি মে মাসের, যার যার যে রাশি আপনারা দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন মকর রাশি এবং মকর লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের মে মাসটি কেমন যাবে, আপনাদের অর্থনৈতিক অবস্থা, আপনার কর্ম বিষয়ে কেমন থাকবে, যারা ব্যবসা বাণিজ্য করছেন, বিজনেস করছেন, সেই বিজনেসের অবস্থা কেমন থাকবে, আপনার মানসিক শান্তি কতটা থাকবে, আপনার আয় ব্যয় কতটা থাকবে, আসুন আমরা দেখে নেই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, আপনাদের পথপ্রদর্শক হিসাবে আমার মনে হয় কাজে আসবে। আরেকটা কথা বলি নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, বারবার অনুরোধ করে থাকি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। মকর রাশি এবং মকর লগ্ন যাদের আছে তাদেরও কিন্তু ফলটি মিলবে, দেখে নিতে পারেন মে মাস কেমন যাবে। তাহলে প্রথমেই দেখে নেব মে মাসের আপনাদের রাশি লগ্নের সাপেক্ষে গ্রহের কি অবস্থান থাকছে। আপনাদের রাশি লগ্নেই থাকছে চন্দ্র, তার যাত্রা শুরু করবে আপনাদের রাশি লগ্নের থেকেই। চন্দ্র একটা রাশিতে সোয়া দুদিন করে অবস্থান করে থাকে। দ্বিতীয়ভাবে থাকছে আপনাদের দ্বিতীয় পতি শনি মহারাজ। আপনাদের তৃতীয়ভাবে থাকছে রাহু, মঙ্গল এবং বুধ।
মঙ্গল বুধ আপনাদের তৃতীয়ভাবে রাহুর সঙ্গে, চতুর্থভাবে থাকছে তুঙ্গস্থ রবি সঙ্গে শুক্র, পঞ্চম ভাবে থাকছে আপনাদের বৃহস্পতি, ষষ্ঠে কেউ থাকছে না, সপ্তমে কেউ থাকছে না, অষ্টমে কেউ থাকছে না, আপনাদের ভাগ্যস্থানে থাকছে কেতু, দশমে কেউ থাকছে না, একাদশে কেউ থাকছে না, দ্বাদশ ভাবেও কোনো গ্রহ থাকছে না। এই হচ্ছে গ্রহের অবস্থান। পরপর এখন ফল বলবো বিচার সাপেক্ষে। তাহলে প্রথমে আসি আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে। আপনাদের রাশির অধিপতি লগ্নের অধিপতি শনি দ্বিতীয়ভাবে স্বক্ষেত্র এবং রাশিতেই তার চন্দ্র যাত্রা শুরু করবে। স্বাস্থ্য বিষয়ে আমি শুভ ফল বলবো। স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যায় পড়তে হচ্ছে না মে মাসটি। যাদের পুরনো রোগের সঙ্গে, মানে যারা পুরনো রোগ নিয়ে লড়াই করছেন, কারো কারো হয়তো সেই রোগ রিলিফ পেয়ে যাবেন, ভালো ডাক্তার ট্রিটমেন্ট, এই বিষয়গুলো থাকছে মে মাসে। এক কথায় স্বাস্থ্য বিষয়ে খুবই শুভ ফল। স্বাস্থ্য নিয়ে কোনো টেনশন, কোনো ডিপ্রেশন থাকছে না মে মাসে। তারপরে চলে আসি আপনাদের কর্ম। আপনাদের দশমপতি শুক্র সে চতুর্থভাবে তুঙ্গস্থ রবির সঙ্গে এবং শুক্র আপনাদের পঞ্চমপতিও বটে। এখানে পঞ্চম ভাবে আবার বৃহস্পতি। কর্ম বিষয়ে খুবই শুভ ফল পাচ্ছেন মে মাসে, বেটার ফল বেটার ফল পাবেন মে মাসে। যারা নতুন কর্ম পা দেবেন ভাবছেন মে মাসটি তাদের জন্য খুবই বেটার। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আরেকটু চেষ্টা করুন না মে মাসটি, দেখেন কি হয় আপনার সঙ্গে। যারা নতুন কর্মে পা দেবেন ভাবছেন, বেটার ফল মে মাস। আপনার মে মাসে আপনার মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে। হঠাৎ কোনো সম্মান আপনার আসতে পারে মে মাসে, এই মকর রাশি মকর লগ্নের সাপেক্ষে।
যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কেমন থাকবে? বিজনেস যারা করছেন, আপনাদের সপ্তমপতি চন্দ্র সে রাশিতেই যাত্রা শুরু করবে। যারা বিজনেস করছেন বিজনেসের জায়গাটাও খুবই শুভ ফল বলবো। মে মাসটি আশা অনুরূপ ফল পাবেন। যে যে ধরনের বিজনেসই করেন না কেন কিছু না কিছু শুভ ফল পাবেনই পাবেন। যারা লোহা লস্কর রিলেটেড, জলজ জাতীয় ব্যবসা, গ্যাসীয় দ্রব্যের কোনো ব্যবসা, যারা হোটেল বিজনেস করছেন, যারা টিচিং লাইন জব করছেন, শিক্ষকতা করছেন, তাদের ক্ষেত্রে তো খুবই শুভ ফল বলবো, আশানুরূপ শুভ ফল পাবেন। কর্মের বিষয়ে আবার চলে আসলাম। বিজনেসের ক্ষেত্রে যারা কলকারখানার মালিক আছেন, বেটার প্রোডাকশন মানে আপনাদের সেল এবং প্রোডাকশন হবে। বিজনেসের জায়গায় আয়ের প্রচণ্ড বৃদ্ধি পাবে। যখনই আপনার সেল বাড়বে তখনই তো আপনার আয় হওয়ার কথা। তাই বিজনেসের জায়গাটাও বেটার ফল পাচ্ছেন। যারা নতুন কোনো বিজনেস আবার খুলতে চাচ্ছেন, খুলে ফেলুন মে মাসে। অনেকেরই একাধিক বিজনেস করে থাকেন, একের অধিক বিজনেস অনেকেরই আছে। প্রত্যেকটা বিজনেসেরই বেটার ফল পাবেন এই মে মাসে, এতটা গ্যারান্টি আমি দিলাম। যদি দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা যদি আপনার ভালো থাকে। যারা গ্যাসীয় পদার্থর ব্যবসা করছেন, যেরকম কি বলি পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প যারা ব্যবসা করছেন, যারা লোহা লস্করের ব্যবসা করছেন, বেটার ফল পাবেন। বিজনেসের জায়গাটা দেখার মতো মে মাস থাকছে, যদি দশা অন্তর্দশা আপনাদের ভালো থাকে। আপনার বিবাহিত জীবন কেমন থাকবে? বেটার থাকবে। স্বামী স্ত্রীর ভিতরে তেমন কোনো ভুল বোঝাবুঝি, মানসিক দূরত্ব তৈরি হবে না। আপনাদের মধুর সম্পর্ক বজিয়ে থাকবে মে মাসে।
এবং আপনার ভিতরেও মানসিক একটা শান্তি অনুভব করবেন। আপনার যেহেতু শরীর স্বাস্থ্য ভালো থাকছে, হাতে অর্থও আসবে এই মে মাসে, স্ত্রীর শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। তাহলে এক কথায় আপনার মানসিক শান্তি কিন্তু ভালো থাকছে মে মাসে। যারা প্রেম করে বিয়ে করবেন করতে পারেন, মে মাসটি বেটার করে ফেলুন না। অনেকের মানে ক্ষেত্রে দেখা যায় বিয়ে করতে যাচ্ছেন, মানে বিয়ে করবেন ভাবছেন, দেখাশোনা চলছে, প্রতিবন্ধকতা চলে আসে, কিছুতে বিয়েটা ঘটে উঠে না। কিন্তু মে মাসে যদি আবার চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় শুভফলই পাবেন। তাই যারা প্রেম করছেন, প্রেম করে বিয়ে করবেন, সেই মানসিকতা আপনার আছে, কিন্তু হয়ে উঠছে না, প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছিল, চেষ্টা করুন আবার, হওয়ার মতো যোগ থাকছে। যারা প্রেম করে বিয়ে করা বিয়ে করবেন সেটা তো আছেই, আর এমনি যারা সোশ্যাল ম্যারেজ করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু চেষ্টা করুন, বিয়ে হওয়ার মতো যোগ কিন্তু থাকছে মে মাসে। তারপরে চলে যাব আপনার সন্তান কেমন থাকবে। সন্তানের জায়গাটাও ভালো থাকছে। পঞ্চমে বৃহস্পতি, খুবই শুভ ফল দেবে এই বৃহস্পতি। যাদের সন্তান কথার অবাধ্য ছিল বাধ্য থাকবে। অনেকেরই সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করেন, খুব টেনশন করেন, শরীর স্বাস্থ্য ভালো থাকে না। মে মাসটি অত টেনশন করার কারণ নেই, আপনার সন্তান ভালো থাকবে। তারপরে চলে আসি যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করেন, এক্সপোর্ট লাইনে ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা গুড নিউজ বলবো না, সাবধানতা অবলম্বন করতে হবে। যদি টাকা ইনভেস্ট করতে চান, বিদেশে লগ্নি করতে চান, মানে বিদেশে ব্যবসা করছেন আরও লগ্নি করতে চান, আপনাকে বুঝে শুনে করতে হবে, একটু ভেবেচিন্তে আপনাকে করতে হবে। এখান থেকে আশানুরূপ ফল কিন্তু পাবেন না যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন। যারা বিদেশে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও প্রতিবন্ধকতা সৃষ্টি তৈরি তৈরি হবে।
যদি বুঝেন যে এই মাসে না গেলেও চলবে আমার ঘোরার জন্য, অনেকেই ভ্রমণ পিপাসু মানুষ হয়ে থাকেন, মানে বছরে দু একবার বিদেশে যান ঘুরতে, তারা খুব ভালোবাসেন, প্রত্যেকেই ঘুরতে ভালোবাসেন। অনেক ফ্যামিলি আছে মানে বছরে দু একবার তারা বিদেশে ঘুরতে যায়, অনেক ফ্যামিলি আছে। তাদের ক্ষেত্রে বলবো এই মাসটা একটু থেমে গেলে ভালো হয়। যাদের শত্রু খুবই সমস্যায় ফেলে, প্রত্যেকেরই শত্রু থাকে, অনেকের এমন শত্রু থাকে শত্রুতা তৈরি হয়, অফিসে বলেন, প্রতিবেশীর ক্ষেত্রে বলেন, কর্মক্ষেত্রে বলেন, সামাজিক ক্ষেত্রে বলেন, শত্রু খুব সমস্যায় ফেলে কারো কারো ক্ষেত্রে। শত্রুর জায়গাটাও আপনাকে সাবধান থাকতে হবে, আপনার থেকে কিন্তু শত্রু যথেষ্ট পরিমাণে বলশালী থাকবে, সুযোগ পেলে আপনাকে কিন্তু ছোবল মারার মতো চেষ্টা করবে, সেখান থেকে সজাগ থাকুন। এই হচ্ছে আপনাদের মে মাসের ফল। এইবার আসবো আপনাদের আয় ব্যয় কেমন থাকবে। আপনাদের একাদশপতি মঙ্গল সে তৃতীয়ভাবে যথেষ্ট পরিমাণে আয় করতে পারবেন এই মে মাসে। সেভিংসের পার্টি হচ্ছে আপনাদের মে মাসে। ব্যয় কিছুটা অনেকদিন থেকে আপনাদের ব্যয় হচ্ছিল, ব্যয় আটকাতে পারছিলেন না, অনেকদিন থেকেই ব্যয়ের হিসাবের মধ্যে পড়েছিলেন, কিছুতে ব্যয় আটকাতে পারছিলেন না, কিন্তু মে মাসটি আপনাদের গুড রেজাল্ট পাবেন। ব্যয় কিছুটা হলেও আপনাদের খরচার বহরটা কমবে, আয়ের ক্ষেত্রেটা বাড়বে এই মে মাসে। তাহলে সেভিংসের পার্ট অবশ্যই হচ্ছে আপনাদের এই মে মাসে। এই ছিল মে মাসের আপনাদের একটা সার্বিক বিচার। যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের কোনো কাজে আসে তাহলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, আবারও বললাম। আজকের মতো বিদায়। আরেকটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব।
আজকের মতো বিদায়। পরবর্তী আরেকটা নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেয় ঈশ্বর, এইটাই কামনা করি। নমস্কার।